কাকে দেখাবে?
হ্যাঁ ভাই,
কাকে দেখাবে?
এই যে
নাম কি?
হজরত আলী।
বাসা কোথায়?
বনপাড়া।
মাথার যন্ত্রণা আছে, শারীরিক একটু দুর্বলতা আছে, প্রসাবে একটু সুগার দেয়, মাথার একটু ব্যথা আছে, একটু রাগ বেশি, ঘুমাই কম, হালকা গ্যাসের সমস্যা আছে, বুকে বুকে ব্যথা হয়। এছাড়া তো রোগীর শরীর সুস্থই আছে।
হ্যাঁ, গ্যাসে খুব জ্বালায়, গ্যাসে
এই যে
সুগার যাওয়ার কারণে একটু গ্যাসের সমস্যা, একটু ক্যালসিয়াম শর্ট, একটু হাতে পায়ে যন্ত্রণায়, মাজার একটু ব্যথা আছে, একটু দুশ্চিন্তা বেশি, গোমরা রাগি, পানিটা একটু কম খাই।
আচ্ছা, এটা আমার একটু সমস্যা দেখাতে হবে।
একটার মধ্যে আরেকটা
যতটুকু বললাম, এছাড়া অন্য অসুবিধা আছে?
আমার একটু সমস্যা আছে,
এটা বলছি।
মানে ওইভাবে আমি চিনতে পারিনি তো, তার জন্য হয়তো কোনো আত্মীয় সমস্যার কথা।
2 সাল বাড়ি আলার সপ্তাহে ধরেন সপ্তাহে একদিন বিষ সাপে কামড়ায়, ডাইরেক্ট কামড়ায় ঘুমে যেনারা এই যে জিনিস আমি যেমন ইয়া ছেড়াতে যাচ্ছি মানে নিচ্ছি, বুঝছেন? এখন আমার সওয়াল 10 মিনিট 5 মিনিটের মধ্যে বিষ নামা দেয়, একটি টাকা নেয় না। আমার এই ছোট ভাইরা কই
যাক, রাসেল ভাইপার সাপে কামাচ্ছে ভাই, রাসেল'স ভাইপার এই বিষগুলো যে নামা দিতে পারতেছে বা আপনার ছেলে সাপের চিকিৎসা করাচ্ছে,
এই দেখেন আমার এই যে আমার গ্রামে ওই যে মাথার বাড়ি একটা ছেলে আজ কয়েকদিন হলে সাপে কামড়াচ্ছে, বসে থাকতেছে, বিষ লাগতেছে, আমার ছাগল ঝাড়ি দিচ্ছে, বাজারে যাচ্ছে ফোন করতেছে, রাতে আইসি ঝাড়ি দেওয়া দিচ্ছে।
না একটু ও সিরিয়ালে বসে
এটা বাইর হলে আপনারা
আন্দাজ একবারে। আচ্ছা ঠিক আছে।
আপনার বিদ্যুতে শুনলাম।
ও যদি ইয়া নিতাম কোনো ওষুধ নিতাম, কোনো ওষুধ নেই নাই।
ওষুধ নিলে কত? 500 1000? আপনি যে চাইলেও 1000।
না, আপনার শুনতে ভুল করবেন, 500 টাকা চাইছে।
500 টাকা চাইছে।
গেছিলাম, আমার এটা ভালো হয়নি, এই অভিযোগ দিতেই পারে।
সঠিক, হ্যাঁ, এই জিনিসটা বোঝাচ্ছি যে অভিযোগ দিচ্ছে।
এটা আসলে আপনারা প্রমাণ পাবেন যে হয়তো আর একটু আগে আসলে পারে। যে আমার বাড়িতে তো অবশ্যই আমি যে রোগীগুলো চিকিৎসা করি পরবর্তীতে তারা ঝাড়া দিতে আসে, তাদের সাথে কথা বললে যে আসলে আপনারা যে আসছেন কিংবা আসেন, এটা উপকার পাইছেন কিনা কিংবা আপনাদের ভালো হয়েছে কিনা, এটা আপনাদের, আমি তো বলবো যে অবশ্যই ভালো হয়। আর আমার শত্রু যে সে চিকিৎসা না নিয়ে গিয়ে বলতে পারে যে আমি চিকিৎসা করছি ভালো হয়নি। এখন পর্যায় হচ্ছে এমন একটা জায়গায় চলে আসছে, মানে চাইলেই বন্ধ করা সম্ভব না।
না, যেহেতু সরকার স্বীকৃত না, এটা করা যাবে আচ্ছা, যদি বন্ধ করা সম্ভব না হলে আসলে তো সমস্যা।
আমার মতো যারা কবিরাজ যারা করে, হুট করে আমরা তো কম সহজে মেনে নিইনি। আমার বাড়ির মধ্যে হয়তো বসে আছেন, বাইরে যা জিজ্ঞেস করতে পারেন যে এত পরিমাণ জ্বালাইছে, এত পরিমাণ আশ্রাইছে, যতদিন মেনে নিনি।
আর সাপে ধরেন প্রতিদিন
এখান থেকে গড় পাড়িতে একদিন এক রাতের মধ্যে 6 বারও সাপে
মেলা ঘটনা বা।
সাপে প্রতিদিন আমার বাড়ির তিনটি লোকের কামড়ায়
কামড় দিছে।
আচ্ছা, সাপের কামড়ের চিকিৎসা
একদিন।
হ্যাঁ,
দিচ্ছেন?
এখন করি আমি বিষ্ণু,
আচ্ছা, এখন করেন সাপের কারো।
হ্যাঁ,
কিন্তু এই
আর সাপের কামড় দিলে আপনার কাছে আসলে ভালো হয়ে যাচ্ছে, এই তো?
মানে দেখা যায় না, বিষ লাগে যায়, দেখা যায় না, বিষ লেগে যায়।
ফোন দিলে বিষ বাঁধ দিয়ে দিব, পরে ওখান থেকে আসি ঝাড়ি নিয়ে যাবি।
আচ্ছা,
এখান থেকে এই খোলাটুক মনে করেন যে 2 ঘন্টা 3 ঘন্টা করে পড়াইছে, বাইরে যায় হয়তো জিজ্ঞেস করতে পারেন। শেষ পর্যন্ত নিম্ন 40-50টা কবিরাজের কাছে নিয়ে গেছি ছাড়ানোর জন্য, কেউ ছাড়াতে পারেনি। শেষ পর্যন্ত লাস্টে এই বয়সে।
মানে আমাকে দেখলেন, আসলে আমার অসুখ বিসুখ কোনো কিছুই নাই, আমি আল্লাহ খুবই সুস্থ। যে যে সমস্যাগুলো আপনি আমাকে করলেন, আমার কোনো কোনো সমস্যাই নেই বা কোনো ধরনের কিছু না। আল্লাহর রহমতে অনেক সুস্থ আছি, ভালো আছি। সর্দি কাশি থেকে শুরু করে জ্বর থেকে কোনো কিছুই আমার নাই, যেগুলা না কোনো কিছুই নেই, এই আর কি।
গ্যাস ট্যাসও নাই, গ্যাসের ট্যাবলেট খান না।
না, আমি অনেক সুস্থ আছি, ভালো আছি।
আচ্ছা যাই।
হ্যাঁ, এটা মানে আমি সুস্থ আছি। আপনি যেগুলো বললেন আমার এই সমস্যা আছে বা এই সমস্যা ইত্যাদি ইত্যাদি, আসলে আমার কোনো সমস্যা নাই। জাস্ট আপনাকে একটু পরীক্ষা করার জন্য আমরা সাংবাদিক আপনাকে জিজ্ঞেস করেছি আসলে।